হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের খেতিতে। এই যে দেখেন, আমাদের খেতিতে অনেক পরিমাণে কিন্তু তরকারি আছে। তরকারি নেওয়ার জন্য সকাল সকাল চলে আসলাম। এই যে দেখেন, এখানে আরও আছে জিয়া, এখানে জিয়া ধরছে দেখেন, অনেক পরিমাণে জিয়া ধরছে, অনেক ধরনের নানান রকমের তরকারি কিন্তু আমাদের খেতিতে আছে। এই যে দেখেন, দেখেন, আজকে কিন্তু তরকারি তুলবো। এই যে দেখেন, দেখেন, আমি জিয়া তুলছি। আমার খেতিতে কিন্তু অনেক পরিমাণে জিয়া ধরছে, টিপ বাইয়ন ধরছে, বেগুন ধরছে, অনেক পরিমাণে কিন্তু তরকারি ধরছে আমার খেতিতে। সেই জন্য আমি সকাল সকাল চলে আসলাম তরকারি নেওয়ার জন্য। এই যে দেখেন, আরও আছে জিয়া কিন্তু। এই যে দেখেন, একদম লম্বা লম্বা জিয়া, খেতে কিন্তু অনেক স্বাদ। আজকে এই তরকারি দিয়ে মাছ রান্না করব। দেখেন, অনেক সুন্দর লাগছে না জিয়াগুলা? খুব সুন্দর কিন্তু, খেতে কিন্তু অনেক স্বাদ। এই যে দেখেন, এখানে আরেকটা আছে, কীরকম সুন্দর জিয়া দেখেন। ওয়াও, একদম বেঁকা কিন্তু। খেতে কিন্তু অনেক স্বাদ হয়। এই যে দেখেন, এখানে আরও আছে। এই যে দেখেন, এই যে আমি তুলে নিয়েছি। এই যে এখানে কিন্তু পেঁপে গাছও আছে, অনেক পরিমাণের কিন্তু পেঁপে ধরছে। এই পেঁপেটা খেতে কিন্তু অনেক স্বাদ। এই যে দেখেন, দেখেন, পেঁপেগুলা কিন্তু খেতে অনেক স্বাদ, কাঁচাই খেতে পারে, পাকনা তো মাশাআল্লাহ অনেক স্বাদ হয় খেতে, অনেক মিষ্টি।
এই যে দেখেন, তরকারির সাথে সাথে কলাও কিন্তু আছে। এই কলা কিন্তু সালনে রান্না করে খেলে কিন্তু অনেক স্বাদ হয়। এই যে দেখেন, এটা হচ্ছে সালন্যা কলা। আমাদের এখানে সালন্যা কলা বলে, খেতে কিন্তু অনেক স্বাদ হয়। এই যে দেখেন। ওই যে দেখেন কলা, এই কলা কিন্তু রান্না করে খেলে কিন্তু অনেক স্বাদ হয়। এই যে দেখেন, এখন আমি নিচ্ছি হাং করলা। এই যে দেখেন, কান করলা। এই যে দেখেন কান করলা, কান করলা, এই করলাগুলা সালনে দিলে কিন্তু আরও অনেক স্বাদ হয়। এই যে দেখেন, এই যে দেখেন কান করলা কোথায় ধরছে দেখেন, এখানে হচ্ছে আমাদের হাল। এই যে দেখেন, এখানে কিন্তু কান করলা ধরছে, একদম লাল কান করলা। এটা কিন্তু খেলে অনেক স্বাদ হয়।